হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দুদিন ধরে কোনো ভিডিও দিইনি, তো একটু সমস্যার মধ্যে আছি, তোমাদের সেটা আমি নেক্সট কখনো বলবো। তো আজকে তোমাদেরকে প্রথমে দুটো ভিডিও দেখাবো, তারপরে আমি একটু কথা বলবো।
আমি তো প্রথমেই বলবো যে অপুর সরাসরি সাক্ষাৎকারটা দেওয়া ঠিক হয়নি।
যে লাইভ এসেছে
হ্যাঁ, লাইভে এসেছিল ওইটা।
সাকিবের কাছে, এটা একটা দ্বিধায় ভোগায় না যে ইন্ডাস্ট্রি?
আসলে এখানেও কিন্তু আমি বলবো যে এখানে অপু বা সাকিব, এখানেও কিন্তু তৃতীয় শক্তির হাত আছে আমি মনে করি। একটা ভালো জুটি বা ভালো সংসার সহজে কেউ ভাঙতে চায় না, কিন্তু সাকিব কি চেয়েছে? সে তো ভালোবেসে বিয়ে করেছে, সে তার সন্তানের মা, সেটা সে বাবা, বা অপু কিন্তু ভালো সাকিবকে ভালোবেসে বিয়ে করেছে, তাহলে ভাঙলো কেন?
অবশ্যই
নিজেদের ভুল বুঝাবুঝি নাকি অন্য কারো কালো হাত?
ইন্ডাস্ট্রিতে অনেক বড় ক্ষতি হয়েছে।
অবশ্যই 100% অনেক অনেক ক্ষতি হয়েছে।
মানে এখানে আপনি তৃতীয় পক্ষের কোনো,
আমি বলবো যে এখানে কারো কারো হয়তো বা অপু হয়তো কারো কথা শুনছে
আচ্ছা,
যে জিনিসগুলো এগুলো এড়িয়ে যাওয়া উচিত ছিল সাকিবের। আমি তো প্রথমেই বলবো যে অপুর সরাসরি সাক্ষাৎকারটা দেওয়া ঠিক হয়নি।
যে লাইভ এসেছে,
হ্যাঁ, লাইভে এসেছিল, ওইটা দেওয়া ঠিক হয়নি, কারণ ও যার সম্মুখে বলতে গেছে সে কিন্তু তার সন্তানের বাবা। জনগণের মাঝে এরকম একটা তাকে ছোট করাটা ঠিক হয়নি।
আচ্ছা আচ্ছা, খুব খুব কথা।
আবার সাকিবের কথা বলবো যে অপু কেন এই পর্যন্ত আসলো, তাকে এই পর্যন্ত আসতে বাধ্য হলো কেন, এটা তার দেখা উচিত ছিল। এখানেও ব্যালেন্স করছি নাকি?
না, আপনি গার্জিয়ান বা একজন সিনিয়র হিসেবে।
আর একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি।
আমি জানতাম না। এটা কি করে হয় জানতেন?
তখন তো সে আসে না চলচ্চিত্রে।
কে আসে নাই? ইন্ডাস্ট্রিতে আসছি। বুবলি বুবলি কি জানে না যে শাকিব খানের ওয়াইফ অপু বিশ্বাস?
তিনি বলেছেন তিনি জানতেন না।
এটা কিভাবে হয় আমাকে বলো? এফডিসিতে কাজ করতেছে, ওই ফ্লোরে, ওইখানে অপু বিশ্বাস, দুনিয়ার পেপার, ইউটিউব, এটা ওইটা সব জায়গায় দেখাচ্ছে। সে বললো যে আমি তাকে আমি জানতাম না। এটা কি করে হয় জানতেন?
তখন তো সে আসে না চলচ্চিত্রে।
কে আসে নাই?
বুবলি তিনি তো সহজভাবে আসছে চলচ্চিত্রে, মানে ওনার ভিডিও।
কোথায় আসে নাই? না আসলে কি কোনো কথা, সে একটা শিক্ষিত মেয়ে, সে কি এইটুকু অবুঝ যে সাকিবের ওয়াইফ সব ঢোল পেটানো হচ্ছে, অপু বিশ্বাস সাংবাদিকদের ডেকে বাচ্চাকে নিয়ে বলতেছে, সবকিছু শুনে টুনে, এটা কেমনে বলে যে আমি জানতাম না? ইন্ডাস্ট্রিতে আসছি।
তো যাই হোক, আলটিমেটলি দুটো ভিডিও তোমাদেরকে দেখালাম। তো দুটো ভিডিওতে ওখানে যে অমিত হাসান সেও বললো, তারপরে নতুন বলল যে এগুলো সত্যি বলছি, বলতে যে সাকিব অপুর মধ্যে তৃতীয় ব্যক্তি ঢুকে গেছিলো। হ্যাঁ, তখন অপু বিশ্বাসও ডাইরেক্ট ক্যামেরার সামনে এসেছিলো, সাকিবেরও দোষ ছিল, দুজনেরই দোষ ছিল। হ্যাঁ, কিন্তু ব্যক্তি ছিল, কিন্তু পরকীয়া রানী। তৃতীয় ব্যক্তিরা কিন্তু ছিল পরকীয়া রানী, মানে পরকীয়া রানী পুরো প্ল্যান করে সাকিব ওর অপু বিশ্বাসের সংসারটা নষ্ট করে দিয়েছে। মানে বুঝতে পারছেন, মানে ঢালিউডের একটা পরিচিত মুখ, একটা ঢালিউডের একটা বড় মুখ, একটা সুন্দর কাপেলের সংসারটা পরকীয়া রানী পুরো প্ল্যান করে নষ্ট করেছে, প্ল্যান করে। মানে ইন্ডাস্ট্রির সবাই জানতো, সবাই জানতো। এই যে অপু বিশ্বাস যখন সাকিবের ব্যাপারে যে মিডিয়াতে এসে মুখ খুলেছিল, তখন কিন্তু বুবলি ম্যাডামের সাকিবের সঙ্গে কোনো সম্পর্ক হয়নি, তখন কিন্তু তারা সিনেমা করছিল। তো তারপরেও তো উনি জানলো, তো জেনে বুঝে কেন এসেছে? তো ভাই হয়তো এগুলো অনেক পুরনো ঘটনা, অনেক কিছু, কিন্তু এটাই বলার যে এই যে বারো ভাতারি রানীর ভক্তগুলো যে এত বকে, এত বকে যে বুবলির ও সাকিবের সংসার করতে দেয় না অপু বিশ্বাস, বুবলির এই করে না, তা আমি তাদেরকে বলি যে তোরা এত চাটিস, তোরা সেই দিন কবে ছিলিস যেই দিন এত কেচ্ছা অপু বিশ্বাস মিডিয়াতে এলো, এত ইয়ে ছিল, সেই দিন তোরা কোথায় ছিলিস? সেই দিন তোরা কোথায় ছিলিস? হ্যাঁ, তোরা অপুকে নিয়ে এখন যারা এত বাজে বাজে, এত নেগেটিভিটি, এত কিছু ছড়াস, তোরা সেই দিনে কোথায় ছিলিস? হ্যাঁ, কোথায় ছিলিস সেই দিনে? তো শোন, তোরা মানে ইচ্ছা করে, তোরা কি বলবো ষড়যন্ত্র করে অপুর নামে এগুলো বলছিস, নোংরামি ছড়াচ্ছিস, অপুকে নিয়ে ইচ্ছা করে বাজে বাজে কথা বলছিস। তো জোর করে তো কারোর উপরে কিছু চাপিয়ে দেওয়া যায় না। অপু বিশ্বাস ঢালিউডের কী ছিল সেটা সবাই জানে। অমিত হাসান, তাকে তো আশা করি সবাই চিনিস, তো সে তো একজন বড় ব্যক্তি, অভিনেতা, তো সেই বলছে যে ঢালিউড ইন্ডাস্ট্রির একটা বড় ক্ষতি, বড় ক্ষতি। তোদের পরকীয়া রানী এলো, এলে ষড়যন্ত্র করে সব কিছু করলো, কিন্তু সেই সংসার তো করতে পারলো না, সংসার তো করতে পারলো না। আর এখন আমেরিকায় কিছু ছবি ছাড়ার পর থেকে তোদের মনে হয়েছে যে শাকিব খান বুবলির সঙ্গে সংসার করছে বা করতে চায়, তো সেটাও তো অপু বিশ্বাস বারণ করেনি, আটকে রাখেনি, বা অন্য কেউ বারণ করেনি। তো তার মধ্যেও এত চুপ কেন, এত গোপনীয়তা কেন? আমি বিয়ে করেছি, সংসার করব, এটা তো একটা ভালো বিষয়, গর্বের বিষয়, তো এটাতেও এত গোপনীয়তা কেন? এখন শাকিব খানের যথেষ্ট বয়স হয়েছে, তো সেই বয়সে শাকিব খান একটা সংসারের যুক্ত হবে, একটা সংসারে বেছে নেবে, এটাই তো বাস্তব। তো যখন তোরা জানিস যে তোদের পরকীয়া রানীর সঙ্গে শাকিব খান সংসার করছে, তারা গোপনীয়তা কেন? গোপনীয় সংসার কেন করবে? সামনাসামনি করুক। তোরা এত বলছিস অপু বিশ্বাস কষ্ট পাচ্ছে, অপু বিশ্বাস এই পাচ্ছে, কোথায় পাচ্ছে? অপু বিশ্বাস তো মানে চুটিয়ে কাজ করে যাচ্ছে, তে পুজোর শ্যুট করছে, পুজোর হাসি খুশি খোঁজ মেজাজে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। কোথাও তো আমরা দেখতে পাচ্ছি না যে অপু বিশ্বাস কষ্ট পাচ্ছে বা অপু বিশ্বাস কষ্টের মধ্যে আছে, কোথাও তো আমরা দেখতে পাচ্ছি না, কোথাও দেখতে পাচ্ছি না।
তাহলে <laughs> সত্যি জানি না তোরা নিজেকে সান্ত্বনা দিস, মানে একজন মানুষ হিসাবে বলছি, তোরা নিজেকে সান্ত্বনা দিস না তোরা মানে অন্যের উপরে জোর খাটাতে যাস, কিছু বলতেই হবে আমাদের, আমাদের নেগেটিভিটি ভিডিও বানাতেই হবে, আমাদের অপুকে নিয়ে নেগেটিভিটি ছড়াতেই হবে। এটাই হয়তো তোদের প্রকৃত ধর্ম বা প্রকৃত মানে ইয়ে, যে অপুকে নিয়ে তোদের নেগেটিভিটি ছড়াতেই হবে, এটাই হচ্ছে তোদের কাজ। তো যাই হোক, এরকম অনেক কিছু আছে। এখন পুজো চলছে, অনেক ব্যস্ততার মধ্যে আছি, তার মধ্যে আমার জীবনে একটা বড় খারাপ শোক চলছে, সেটা আমি পরে বলবো। তো আশা করি কাল পরশুর মধ্যে অসুস্থ মানে কাল পরশুর মধ্যে হয়তো সব ক্লিয়ার ঠিক হয়ে যাবে। তো এই জন্য দুদিন ভিডিও দিতে পারিনি, অনেক কথা জমে আছে পেটের মধ্যে, অনেক কথা সময় বিনে দিতে পারছি না, শরীরেও টানছে না, কারণ অনেকক্ষণ জেগে থাকছি, তারপরে শুধু ঘুমই পায়। তার মধ্যে থেকে তোমাদের একটা ভিডিও দিতে এলাম, না হলে ভাববে যে দিদির কী হলো, দিদির চ্যানেল থেকে কোনো ভিডিও পাচ্ছি না। তো এটাই দেখলাম যে অপু বিশ্বাস এখন হাসি খুশি খোঁজ মেজাজে ঘুরে রয়েছে। কিছু কিছু পুরনো অভিনেতারা যারা তাদের বক্তব্য পেশ করছে, অপুর সাপোর্টে কথা বলছে, তারাও এখন বুঝতে পারছে যে অপুর সঙ্গে যেটা করা হয়েছে অন্যায় করা হয়েছে, শাকিব খান যেটা করেছে অন্যায় করেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।